সরকারের ভাই পৃষ্ঠপোষক মদতদাতা দিল্লি বাধ্য হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিলেট জেলা এবং মহানগরের আয়োজনে আজকে আমরা বিক্ষোভ কর্মসূচি আমরা করেছি। এখানে আমরা একটা মানববন্ধন কর্মসূচিও পালন করেছি। সেটা হচ্ছে আমাদের যে সীমান্তে, বাংলাদেশ ভারত সীমান্তে যে লাশের পর লাশ পড়ছে, এখন পর্যন্ত ভারত সরকারের পক্ষ থেকে কোনো স্টেটমেন্ট দেওয়া হচ্ছে না এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত সেরকম কোনো শক্ত কোনো অবস্থান নিতে দেখা দেখা যায়নি। এবং তার সাথে সাথে আমাদের যে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা, তারা একটি ছয় দফা দাবি নিয়ে অনশন এবং অবস্থান কর্মসূচি পালন করছিল। সেখানে পুলিশ বাহিনী তাদের এই ন্যায্য অধিকার আদায়ের আন্দোলনে তারা যে হামলা করে, এখানে তারা টিয়ার গ্যাস সহ তারা জলকামান দিয়ে তাদের উপর হামলা করে, যেটার তীব্র প্রতিবাদ আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জানাচ্ছি। আমরা বলে দিতে চাই, জুলাই স্পিরিট ধারণ করে আমরা যেই এখন নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, সেখানে কোনো ধরনের শিক্ষক সমাজ অথবা কোনো ধরনের বৈষম্যকে আমরা দেখতে চাই না এই শিক্ষক সমাজের উপর। এই যে আট হাজার শিক্ষক যারা চল্লিশ বছর ধরে সরকারি কোনো আওতায় না এসে তারা দিনের পর দিন বৈষম্যের শিকার হয়ে যাচ্ছে, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করব, তাদের কাছে আমরা আবেদন করব তাদের এই যে যৌক্তিক দাবি সেটা যাতে দ্রুত বাস্তবায়ন করা হয়, তাদের এই ছয় দফা দাবি যাতে দ্রুত মেনে নেওয়া হয়।
আজকে আমাদের মানববন্ধনের মেইন দুইটা পয়েন্ট ছিল। দুইটা পয়েন্ট হইল, একটা হলো যে সীমান্তে আহাদ আলী বাই নামক একজন বাইকে মৌলভীবাজারের কুলাউড়ায় ভারতীয় নাগরিকরা কুপিয়ে হত্যা করছে, ওইটার প্রতিবাদে। আরেকটা ছিল যে গতকালকে জানেন ইবতেদায়ী শিক্ষকরা ঢাকায় একত্রিত হয়েছিলেন তাদের ছয় দফা দাবি নিয়ে। ওইখানে উপদেষ্টা মণ্ডলীর আদেশে পুলিশরা তাদের উপর হামলা চালাইছে। এখানে অনেক সিনিয়র শিক্ষকরা ছিলেন, আপনারা জানেন ওনারা জাতি গড়ার কারিগর। ওনাদেরকে এইভাবে মানে আসলে আঘাত করাটা আমাদের হৃদয়ে আঘাত লেগেছে, আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
আমরা কিন্তু সেই কোটা সংস্কার আন্দোলনে শুরু করেছিলাম আমরা একটা ন্যায্য দাবি নিয়ে। আপনারা দেখেছেন সেই কোটা সংস্কার আন্দোলনের সময় কিন্তু এই স্বৈরাচারের যে দোসর ছিল তারা এই পুলিশ বাহিনী আমাদের উপর লেলিয়ে দিয়ে আমাদের যে ন্যায্য দাবি সেখান থেকে আমাদের হটিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। সো এখন পর্যন্ত সেই সেম সিস্টেমটা তারা কন্টিনিউ করে যাচ্ছে। তো এখানে পুলিশকে অদম্য করার জন্য পুলিশের আসলে পোশাক চেঞ্জ করে পুলিশকে কখনো অদম্য মনোভাব তাদের মধ্যে পুশ করা যায় না। পুলিশের এই যে কাঠামো, পুলিশের যে সিস্টেম, পুলিশের মধ্যে এখন পর্যন্ত যারা স্বৈরাচারের দোসর বসে আছে তাদেরকে অপসারণ করে যারা আসলেই যোগ্য, যারা আসলেই জনগণের কথা ভাবে, যারা আসলেই জনগণের পক্ষের, তাদেরকে সেখানে বসানো হোক এবং পুলিশের সম্পূর্ণ কাঠামোতে চেঞ্জ আনা হোক।
হ্যাঁ, অবশ্যই পুলিশ তো তাদের ব্যক্তিগত আদেশে তাদেরকে বলা হয়েছে পরিস্থিতি কন্ট্রোল করার জন্য। তো পরিস্থিতি কন্ট্রোল করতে গিয়ে তারা বিকল্প কোনো ওয়ে, জলকামান আছে বা অন্যান্যভাবে বা কোলাবোরেশনের মাধ্যমে জিনিসটা সমাধান করতে পারতো। তাহলে তাদের কে হাইকমান্ড দিছে ওটা খুঁজে বের করুক। উপদেষ্টা মণ্ডলী যদি না দিয়ে থাকে, কে হাইকমান্ড দিছে, কার আদেশে তাদের উপর হামলা করা হয়েছে ওটা খুঁজে বের করুক।